আসসালামু আলাইকুম ভিউয়ার্স, খুবই সুন্দর সুন্দর কিছু কালেকশন দেখাবো আজকে। তো এটা হচ্ছে আমাদের লং সীতাহার। এখন যেহেতু বিয়ের সিজন, বিয়ের সিজনের সেরা কিছু কালেকশন দেখাবো আপুদেরকে। তো আশা করি ভালো লাগবে। তো ভাইয়া দেখান। এটা হচ্ছে আমাদের সীতাহারের কালেকশনগুলো। সীতাহারগুলো কিন্তু অনেক সুন্দর। তো ভাইয়া
এটা হচ্ছে এটা হচ্ছে দুই ভরির মধ্যে,
এটা হচ্ছে দুই ভরির মধ্যে, খুবই সুন্দর, দুই ভরি দুই আনা।
দুই ভরি দুই আনা।
আচ্ছা,
আচ্ছা, মাঝের যে সীতাটা আছে এটা হচ্ছে এক ভরি চার আনা,
এটা হচ্ছে এক ভরি চার আনা। সীতাহার কত থেকে স্টার্ট হবে ভাইয়া?
এক ভরি থেকে শুরু।
এক ভরি থেকে কিন্তু আপনারা সীতাহার পাচ্ছেন।
এক ভরি সীতা, এক ভরি সীতাটা দেখিয়ে দিই। এই যে এটা হচ্ছে আমাদের এক ভরি সীতা।
আচ্ছা, এক ভরির একটা সীতা দেখাই। প্রচুর সীতাহার আসছে নতুন নতুন।
এই যে এই সীতা হচ্ছে হচ্ছে আমাদের অনলি এক ভরি।
এগুলো না,
এটা হচ্ছে অনলি এক ভরি। এক ভরির মধ্যে মোটামুটি অনেকটাই বড়।
এক ভরির মধ্যে কিন্তু অনেক বড় অনেক সুন্দর সুন্দর কালেকশনগুলো পাবেন।
এই চকারটা এক ভরি অনলি এক ভরি বারো আনা।
অনলি এক ভরি বারো আনাতে। আচ্ছা, এরপরে দেখাবো। এখানে আসলে অনেক সুন্দর সুন্দর সেট আছে, এক ভরি এক ভরি বারো আনা।
ছোট মিনি সীতা আছে দশ আনার মধ্যে, দশ আনা।
এটা এটা হচ্ছে অনলি দশ আনা।
আর এটা হচ্ছে এক ভরি চোদ্দ আনা।
আর এটা হচ্ছে সূর্যমুখী একটা সীতাহার, এটা হচ্ছে এক ভরি দশ আনা।
হ্যাঁ, অনেক সুন্দর।
আচ্ছা, তারপরে দেখাবো।
আচ্ছা, এখানে একটা দুই লেয়ার একটা সীতাহার দেখাচ্ছি। তারপরে দেখা যায় আপনার স্বর্ণলতা জুয়েলার্সের মালিক কিন্তু একজন নিজে কারিগর। আমি ছাব্বিশ বছর ধরে স্বর্ণের লাইনে কাজ করে আসছি। আপনারা নেওয়ার পরে যদি কোনো জায়গায় ছুটে যায়, ফেটে যায়, সেটা কিন্তু আমি ফ্রি রিপেয়ার করে দিব।
আচ্ছা,
আপনার কোনো এটা নিয়ে কোনো ভয় করতে হবে না। স্বর্ণলতা জুয়েলার্সের প্রোডাক্ট সারা জীবনই অমর থাকবে, কোনো সময় নষ্ট হবে না। সমস্যা হলে দাদা নিজে ফ্রি সার্ভিস করে দিবে আপনাদের।
ফ্রি সার্ভিস করে নিতে পারবেন। হ্যাঁ, এটা খুব সুন্দর একটা কালেকশন।
হ্যাঁ, দুই লেয়ার, এটা হচ্ছে দুই ভরি চোদ্দো আনা।
দুই ভরি চোদ্দ আনা,
এটা হচ্ছে বাইশ ক্যারেটের মধ্যে সীতা, রেডিয়াম রোজ গোল্ড করা, এটা তিন ভরি দুই আনা।
তিন ভরি দুই আনা এটা। তো এরকম,
এটা এটা এটার সাথে আপনার কানের দুল ম্যাচ করে নিতে পারবেন।
এটা কি বাহিরের না?
হ্যাঁ, এটা হচ্ছে বাইশ ক্যারেটের মধ্যে।
বাইশ ক্যারেটের মধ্যে। আচ্ছা, তারপরে এখানে প্রচুর সেট আছে, হাসলি রয়েছে, হাসলিগুলো নিতে পারবেন। তারপরে এই এটা এটা কিন্তু অনেক ভাইরাল সীতা,
হ্যাঁ, দশ আনার মধ্যে সীতাটা, দশ আনার মধ্যে, দশ আনা এগারো আনার মধ্যে অনেক সীতা আপনারা পাবেন আমাদের কাছে।
দশ আনার মধ্যে। তো শোরুমে চলে আসবেন এই বিয়ের সিজনে সুন্দর সুন্দর কালেকশনগুলো নেওয়ার জন্য। স্বর্ণলতা জুয়েলার্স, দোকান নাম্বার টোয়েন্টি, দ্বিতীয় ফ্লোর, মৌচাক মার্কেট। আল্লাহ হাফেজ।